ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির প্রাক্তন সম্পাদক প্রয়াত দীপক চৌধুরীর স্মরণ সভা অনুষ্ঠিত হয় সাব্রুম পুরাতন টাউন হলে। বিশে এপ্রিল বেলা সাড়ে বারো ঘটিকায় এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির উদ্যোগে সাব্রুম পুরাতন টাউন হলে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। এই স্মরণ সভায় সাব্রুম মহকুমা এলাকার কলাছড়া, মনুবাজার, শ্রীনগর, রাজনগর, বনকুল, বৈষ্ণবপুর সহ মহকুমার বিভিন্ন জায়গা থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কর্মী, সমর্থক এবং নেতৃত্বরা সামিল হয়। স্মরণসভা শুরুতেই প্রয়াত বাম নেতা দীপক চৌধুরীর ফটোতে মাল্যদান করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পলিটব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও দীপক চৌধুরীর ফটোতে মাল্যদান করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্ব মিহির পাটারি, বিপ্লব সান্যাল, চিত্তরঞ্জন বসা, গৌতম ভৌমিক, অরুণ ত্রিপুরা, যাদব দেববর্মা সহ ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বরা এবং প্রয়াত দীপক চৌধুরীর পরিবারের পক্ষ থেকে ফটোতে মাল্যদান করেন প্রয়াত দীপক চৌধুরীর সহধর্মিণী মীনা পাল, ছোট ভাই নন্দ দুলাল চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা। স্মরণসভাতে আলোচনা করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক মিহির পাটারি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্ব বিপ্লব সান্যাল, অরুণ ত্রিপুরা, প্রয়াত দীপক চৌধুরীর সহধর্মিণী মীনা পাল সহ অন্যান্য অতিথিরা।